কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনের চতুর্থ রাশি হল কর্কট রাশি, যার অধিপতি গ্রহ হল চন্দ্র। কর্কট রাশির ইংরেজি নাম হলো ক্যান্সার। এই কর্কট রাশি হলো কালপুরুষের রাশিচক্রের অধীনের জলতত্ত্বের রাশি। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ চন্দ্র, তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সাথে সাথে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। কর্কট রাশির মানুষরা প্রচুর পরিশ্রমী, প্রচুর কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে এনারা একদমই পছন্দ করেন না। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী সময়কালের মধ্যে এক অভূতপূর্ব ঐশ্বরিক আশীর্বাদ এবং নতুন দিগন্তের উন্মোচন হতে চলেছে। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে ধনরাজ কুবের, দেবগুরু বৃহস্পতি এবং ভগবানরূপী শনি মহারাজের আশীর্বাদে আপনাদের জীবনে যা হতে যাচ্ছে এক তা অভাবনীয় পরিবর্তন আনতে যাচ্ছে, যা আপনাদের জীবনে প্রতিটি ক্ষেত্রকে স্পর্শ করবে এবং এক নতুন অর্থে পূর্ণতা আনতে চলেছে। যারা এতদিন আপনার সাথে ধোঁকা, ছলনা, প্রতারণা করে নানা রকমভাবে আপনাকে ঠকিয়েছে, জোরপূর্বক আপনার থেকে সব কিছু কেড়ে নেওয়ার চেষ্টা করেছে বা আপনাকে অবহেলা করেছে, আপনাকে ব্যবহার করেছে, সুযোগের পেয়ে নানা রকমভাবে আপনাকে অপবাদ বা বদনাম দিয়েছে, তাদের খেলা এরপর শেষ হতে যাচ্ছে। তাদের কর্মের ফল এরপর তারা প্রাপ্ত করতে পারবে। তাই আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নেরও bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর থেকে নভেম্বরের এই horoscope কর্কট রাশি সাপেক্ষে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অবশেষে দীর্ঘ সাড়ে সাত বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ প্রবেশ করতে চলেছে চন্দ্রের রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন পুনর্বাসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র এবং বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্রে। আর চন্দ্রের রাশি যেহেতু কর্কট রাশি, তাই এই কর্কট রাশিতে শনি মহারাজ এবং দেবগুরু বৃহস্পতি একসাথে মিলিত হচ্ছে চন্দ্রের সাথে, সৃষ্টি করতে চলেছে বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে কর্কট রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের বড়সড় পরিবর্তন। এরই সাথে দেবগুরু বৃহস্পতি দীর্ঘ আড়াই বছর পীড়িত থাকার পর কর্কট রাশি সাপেক্ষে সরল গতিতে ফিরতে চলেছে, প্রবেশ করছে কর্কট রাশির দ্বাদশ ঘর অর্থাৎ অর্থভাবে। এরই পাশাপাশি কর্কট রাশি সাপেক্ষে মঙ্গল প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসাবে প্রবেশ করছে কর্কট রাশির লগ্নে। এরই পাশাপাশি বুধ এবং শুক্রের ট্রানজিট ঘটছে কর্কটের দশমে, যেখান থেকে আমাদের বিলাসিতা, সম্পত্তি, গাড়ি, বাড়ি বা সুখ স্বাচ্ছন্দ্য এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসাবে প্রবেশ করতে চলেছে। তাই আগামী সময়কালের মধ্যে ভাগ্যের জায়গায়, কেরিয়ারের জায়গায়, কর্মের জায়গায় কিংবা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসতে চলেছে বড়সড় পরিবর্তন, বড়সড় প্রাপ্তি যোগ। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে অক্টোবর ও নভেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অক্টোবর থেকে আগামী তিরিশে নভেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময়কালের মধ্যে আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য কর্কট রাশির মানুষরা অক্টোবর থেকে নভেম্বর মাসে খুব ভালো সময়, ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে এরপর দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা যেন এরপর ঈশ্বরের কৃপায় ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ অক্টোবর এবং নভেম্বর মাসের মানি হরোস্কোপটা কর্কট রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম কিংবা অর্থ সঞ্চয়ের পথে শুভ পরিবর্তন আসছে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো সূর্যের ট্রানজিট। সূর্য এই সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে কে হতে যাচ্ছে তুঙ্গি, প্রবেশ করছে কর্কট রাশির একাদশ ভাবে, যার প্রভাবে প্রথমত পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যের জায়গায় যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম চলছিল, সেগুলি এরপর পুরোপুরি মিটে যাবে। স্বাস্থ্যগত দিক থেকে শুভ সময় আসছে। এরই পাশাপাশি সূর্যের এই কর্কট রাশি হিসাবে কে ট্রানজিটের কারণে একাদশ ভাবকে অবস্থান করার কারণে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয় এই সূর্যকে। এরই পাশাপাশি সূর্যের এই অবস্থানের কারণে পরিবারের দীর্ঘদিন ধরে ভাই, দাদা, বোনেদের সাথে, বাবা মায়ের সাথে, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে, বা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ি, ছেলে বৌমা বা বিভিন্ন দিক থেকে যে একটা সমস্যা, যে একটা বাধা বা প্রতিবন্ধকতা চলছিল সেগুলি মিটে যাবে। এরই পাশাপাশি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি রয়েছেন, বয়স্ক ব্যক্তি রয়েছেন, তাদের ক্ষেত্রেও যদি স্বাস্থ্যের জায়গায় কোনো সমস্যা চলছিল সেগুলি যেমন মিটে যেতে দেখতে পাবো, ঠিক তেমনই পরিবারের মানুষজনদের ক্ষেত্রে সম্পর্কের সাথে যে মনোমালিন্য, যে আপনি অবহেলা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা ধীরে ধীরে মিটে যাবে। কর্কট রাশি হিসাবে কে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হল আগামী সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে কে অভূতপূর্ব সুখ ও ভাগ্যের সহায়তা পাবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী সময়কালে গ্রহগতির কিছু পজিটিভ প্রভাব যে আপনার রাশির উপর এমনভাবে বর্ষিত হতে যাচ্ছে, যার প্রভাবে আপনার ভাগ্য এরপর সুখের পথে চলবে, আপনার জীবনে চলার পথে অনেক লাভ অর্জন করতে পারবেন। আগামী সময়কালের মধ্যে আপনারা এমন সুযোগ পাবেন যার মারফত আপনার ধনসম্পদকে বৃদ্ধি করতে পারবেন এবং মানুষের অনেক উপকারও করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই সাড়ে উনত্রিশ বছর পর আপনার জন্মকুণ্ডলিতে এমন প্রভাব পড়তে চলেছে এবং গ্রহদের অবস্থান অনুকূলভাবে থাকছে। এবার পূর্ণ হবে অর্থ সংক্রান্ত বিষয়ের সব অপূর্ণ ইচ্ছা, দূর হবে হতাশা। এই সমস্ত কিছু ঘটবে শনি মহারাজের আশীর্বাদ এবং দেবগুরু বৃহস্পতির প্রভাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তন হল বিদেশ যাত্রার পথে আসছে পরিবর্তন। কর্কট রাশির সাপেক্ষে অষ্টম ভাবে কিন্তু রাহু তথা কুম্ভ রাশির লগ্নে কিন্তু রাহু, যেটা কর্কট রাশির অষ্টম ভাব, যার প্রভাবে বিদেশ যাত্রার পথে একটা শুভ পরিবর্তন আসছে। আমরা জানি অষ্টমে রাহু মানে কিন্তু বিদেশ যাত্রা, বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার যোগাযোগ কিংবা বৈদেশিক কিন্তু মুদ্রা অর্জন বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে শুভ পরিবর্তন আনে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে অষ্টমের এই রাহু মানে যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির জন্য বিদেশ যাত্রার এক আদর্শ সময়। এছাড়াও বিদেশে যারা চাকরি, কর্ম এবং ব্যবসা সূত্রে রয়েছেন তাদের ক্ষেত্রেও এতদিন যে অর্থ ইনকাম কিংবা মুনাফা লাভের পথে যে সমস্যাগুলি দেখা দিচ্ছিল সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, বাড়ির বাইরে, এলাকা থেকে দূরবর্তী স্থানে, এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে কাজে গিয়েও কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা নিজেদের এবং পরিবারের আর্থিক সচ্ছলতাকে বৃদ্ধি করতে পারবে, যার মারফত অনেকটাই খুশি, হাসি এবং আনন্দ দেখতে পাওয়া যাবে। কর্কট রাশির ক্ষেত্রে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো রোগ প্রতিরোধের ক্ষমতা, এটা কিন্তু আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। এতদিন ধরে কর্কট রাশির মানুষরা নিজেরা স্বাস্থ্যের জায়গায় নানা রকমভাবে অসুস্থতা, দুর্বলতা কিংবা স্বাস্থ্যের জায়গায় কিছু ক্রনিক রোগে আক্রান্ত হয়ে যাচ্ছিলেন, সে এরপর সেই জায়গায় সমস্যা মিটে যাবে। দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় পরিবর্তন আসতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে। কেননা কর্কট রাশির লগ্নে রয়েছে মঙ্গল, তার সাথে চন্দ্রের ট্রানজিট ঘটছে, যার প্রভাবে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে, যা আপনাকে সুস্থতার পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেই। অন্যদিকে আপনার রাশি সাপেক্ষে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাদেরকে আলটিমেটভাবে শক্তি যোগাবে রাহু, আপনাদেরকে আলটিমেটভাবে জয়লাভ এনে দেবে রাহু। অষ্টমের এই রাহু কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকাদের জীবনে যে কোনো যারা মামলা মোকদ্দমা, আইনি জটিলতা, পুলিশি হয়রানির ক্ষেত্রে জড়িয়ে যাচ্ছিলেন, সেই জায়গার সমস্যা মিটে যাওয়ার পথে শুভ পরিবর্তন আসছে। অন্যদিকে মঙ্গল প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয়, দেবগুরু বৃহস্পতি দ্বাদশ অবস্থান করছে, যার প্রভাবে জীবনে বেশ কিছু গোপন তত্ত্ব, জীবনের বেশ কিছু গোপন সত্য, যেমন মনের কোনো গোপন কথা, কোনো সুপ্ত বাসনা এতদিন কাউকে বলবো বলবো করে লজ্জায় বলে উঠতে পারেনি, অর্থাৎ মনের মানুষকে, প্রেমের মানুষকে প্রপোজ করবো বলেও লজ্জায় করতে পারেননি, তারা এই সময়কালের মধ্যে করুন, আপনার রাশি হিসাবে শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন কিন্তু প্রেমের কথা বাড়ির মানুষজনকে ভয়ে জানাতে পারছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু অক্টোবর এবং নভেম্বর মাসের এই horoscope, লাভ horoscope এবং ম্যারেজ horoscope ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বাড়ির মানুষজনকে জানান, দেখবেন আপনার রাশি হিসাবে শুভ সময় আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো, অন্যদিকে কর্কট রাশি হিসাবে কে এই অষ্টমের রাহু এবং নবমে অবস্থান করছে শনি, যার কারণে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে কর্কট রাশির মানুষদেরকে। কোন কোন জায়গাটায় না এই সময়কার মধ্যে রাহু এবং শনির কিছুটা নিচস্থ ভাব কর্কট রাশি হিসাবে যে সমস্যাটা সৃষ্টি করবে সেটা যে বিশাল কিছু ক্ষয়ক্ষতি বা বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে এমনটা নয়, তবে কর্মক্ষেত্রে দেখা দেবে স্থিতিশীলতার অভাব, অমনোযোগী ভাব কিংবা কর্মক্ষেত্রে কর্মস্থান পরিবর্তন করার কিছু চিন্তাভাবনা, এইগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদেরকে আপনি খুব বিশ্বাস করতেন, যাদের উপর অনেকটা ভরসা করেছিলেন, ভালোবেসেছিলেন, সেই রকম কোনো মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটা কিন্তু কর্কট রাশি হিসাবে দেখতে পাবো, তাই সতর্ক থাকতে হবে। অন্যদিকে মানসিক দিক থেকে একটা অস্থিরতা, একটা মেন্টাল ডিপ্রেশন, একটা অশান্তি মনের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে। যে কোনো যে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা, যেটা কিন্তু কর্কট রাশি হিসাবে মানসিক দিক থেকে একটা অশান্তি সৃষ্টি করবে। এরই পাশাপাশি পরিশ্রম করার ক্ষমতা বাড়বে ঠিকই, কিন্তু পরিশ্রম করার যে ইচ্ছা সেটা কমে যাবে, যার মারফত একটা অলসতা, একটা লেজিনেস ভাব যে কোনো কাজের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা ভালো না লাগা, একটা অলসতা মাঝে মধ্যে আপনাকে গ্রাস করবে, এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। তাই কর্কট রাশি হিসাবে কে পরবর্তী ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে যে যে শুভ পরিবর্তনগুলি আসতে চলেছে সেগুলি কি?
প্রিয় কর্কট রাশির মানুষরা, আপনারা হয়তো অনেক সময় ভাবেন বা ভাবতেন জীবনে একটা কঠিন সময় আপনারা পেরিয়ে এলেন বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে, যেখানে আপনারা নানা রকম দিক থেকে একটা চাপ, একটা বাধা, একটা শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, যেখানে একটু সুখের জন্য, একটু শান্তি পাওয়ার জন্য নানা রকমভাবে আপনাকে ঘুরতে হয়েছে। আপনার জীবনে অনেক অধরা অপূর্ণ স্বপ্ন ছিল যা আপনি পূরণ করার আশা ছেড়েই দিয়েছিলেন, তবে এরপর সেই সমস্ত স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যাবে। আপনাদের সমস্ত হতাশা, ব্যর্থতা দূর করার জন্য দেবগুরু বৃহস্পতি চন্দ্রের কৃপা দৃষ্টি পড়তে চলেছে। বৃহস্পতির কৃপা দৃষ্টি এবং চন্দ্রের ট্রানজিটে জীবনে আসতে চলেছে এক নতুন মোড়। তাই কর্কট রাশির অর্থনৈতিক দিকের কথা যদি বলি, তাহলে কর্কট রাশির জাতক জাতিকারা আগামী সময়কালের মধ্যে একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনাদের আয়ের উৎস ক্রমশ বাড়বে। বিনিয়োগ বা জমি জমা সংক্রান্ত বিষয়ে আসতে পারে আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে পাওয়ার সম্ভাবনাও হবে প্রবল। সম্পর্কের ক্ষেত্রে আসবে নতুন রূপ, দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি, আর অবিবাহিতদের জন্য আসতে পারে বিয়ের বা প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে চলেছে আনন্দ ঘন কিছু পরিবেশ। সম্মান ও প্রতিপত্তির দিক থেকে কর্কট রাশির মানুষরা হবেন সকলের খুবই প্রিয়। সমাজে ও কর্মক্ষেত্রে আপনার কাজ, পরিশ্রম, বুদ্ধি যথেষ্ট স্বীকৃতি মিলবে। আপনার চারপাশে বাড়বে সম্মান, প্রশংসা ও জনপ্রিয়তা। সবচেয়ে বড় কথা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা থাকবে একেবারে আপনার অনুকূলে। অতীতের সমস্ত দুশ্চিন্তা, সমস্ত চাপ ধীরে ধীরে সব ধুয়ে মুছে যাবে আর আপনি নতুন উদ্যমে এগিয়ে যাবেন জীবনের পথে। তাই সুপ্রিয় কর্কট রাশির মানুষরা প্রস্তুত হন, অর্থ, সুখ, সাফল্যের এক স্বর্ণযুগ আসতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। অন্যদিকে কেরিয়ার এবং অর্থনৈতিক দিকের কথা যদি চিন্তা করা হয়, তাহলে আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকারা হতে যাচ্ছেন ভাগ্যবান। চাকরি, কর্ম, ব্যবসা যে কোনো দিক থেকে কেরিয়ার গঠনের জন্য এরপর এগিয়ে যেতে পারবেন। ব্যবসায় বড় মুনাফা, নতুন বিনিয়োগের সাফল্য আর চাকরিজীবীদের জন্য থাকবে পদোন্নতি এবং সম্মান, সবই আসবে একেবারে সহজভাবেই। হঠাৎ করে কোনো বড় চুক্তি ও অর্থ লাভ আপনাদের জীবনে অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করে তুলবে এবং সমাজে, সংসারে আপনি অবারিত প্রশংসা এবং সম্মান প্রাপ্তি করতে পারবেন। এরই পাশাপাশি সম্পর্ক, পরিবার, প্রেমের জীবন এবং দাম্পত্য জীবনে আসবে সুখ শান্তি। জীবনের সমস্ত ভুল বোঝাবুঝি দূর হয়ে যাবে, সম্পর্কের বন্ধনগুলি আরও মজবুত হবে। অবিবাহিতদের জন্য এই সময় বিয়ের বা প্রেমের দারুণ সুখবর বয়ে আনবেই। পরিবারে অনেকগুলি ক্ষেত্রে আনন্দঘন পরিবেশ তৈরি হবে, এমনকি নতুন অতিথির আগমনে বাড়ি ভরে উঠতে পারে খুশিতে। সম্মান এবং জনপ্রিয়তার দিক থেকে কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষরাও আগামী সময়কালের মধ্যে সমাজে, সংসারে দারুণ সম্মান এবং জনপ্রিয়তা লাভ করবেন। আপনার প্রতিভা এবং সৎ পরিশ্রমকে সবাই স্বীকৃতি দেবে। আশেপাশের মানুষ আপনাদেরকে অনুসরণ করবে আর আপনার প্রভাব বাড়তে থাকবে বহু গুণে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি, অতীতের দুশ্চিন্তা, অসুস্থতা এবং শরীরের সমস্ত ক্লান্তি একেবারে দূর হয়ে যাবেই। কর্কট রাশির সাপেক্ষে আর্থিক দিকটা হঠাৎ করে যেন পাবেন অপ্রত্যাশিত অর্থ লাভ। ব্যবসায় বড় চুক্তি, বিনিয়োগে লাভ এবং পদোন্নতির বড় বড় সুযোগ আসবে। অধিক মূল্য এবং সম্পত্তি প্রাপ্তির সুযোগ আসবে। Lottery, share market, mutual fund এবং ফাটকা জায়গা থেকেও অর্থ প্রাপ্তি আসতে চলেছে কর্কট রাশির জীবনে। সমাজে এবং কর্মক্ষেত্রে কর্কট রাশির মানুষরা হবেন আলোচনার কেন্দ্রবিন্দু। আপনার কাজ, আপনার বুদ্ধি এবং পরিশ্রমকে সবাই মুগ্ধ করবে, সবাই স্বীকৃতি হবে। অনেকেই আপনাকে অনুসরণ করবে আর আপনার সম্মান বাড়তে থাকবে বহু গুণে।
বন্ধুদেরকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন হচ্ছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো বিশ্বাসঘাতক থেকে সাবধান। আগামী দিনে আপনাদের জীবনে সবচেয়ে বড় বিপদ এবং তার প্রতিকার কী রয়েছে? প্রভু শ্রী বজরংবলী এবং ধনদেবী মা লক্ষ্মীর কৃপায় আগামী দিনে আপনাদের জীবনে জিত এবং হার দুটোই হবে, যা আপনাদেরকে জীবনের বাস্তবতার শিক্ষা দেবে। অর্থাৎ প্রতিটি পরিস্থিতিতেই আপনি বিজয়ী হবেন, এমনকি সাময়িক বিজয়ও আপনার জন্য নতুন পথের দিশা দেখাবে, আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। তবে একটি বিষয়ে সতর্ক থাকতেই হবে, আপনাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে সেই মানুষগুলি সম্পর্কে যাকে আপনি আপনার সবচেয়ে কাছের এবং সবচেয়ে বিশ্বস্ত মনে করতেন বা করেন। আপনাদের সতর্কতার জন্য জানিয়ে দিই, সেই ব্যক্তি আপনার সবচেয়ে বড় বিশ্বাসঘাতক, আপনার আস্তিনের সাপ, যে গোপনে আপনার প্রতিটি কাজকর্মের উপর, প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছে। সবার আগে সেই ব্যক্তির সাথেই সম্পর্কের ক্ষেত্রে দূরত্ব বজায় রাখুন বা কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা বা আপনার জীবনে কোনো ভবিষ্যৎ পরিকল্পনা তাকে জানাবেন না, নতুবা সে আপনাকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবে বা আপনাকে বিপর্যস্ত করে তুলতে পারে। কিংবা এমনই কোনো মানুষ, এমন কোনো ভালোবাসার মানুষ বা প্রেমিক প্রেমিকা আপনাদেরকে পূর্বে কথা দিয়ে রেখেছিল যে ভবিষ্যতে তারা একসাথে থাকবে, একসাথে জীবন কাটাবে, কিন্তু বর্তমানে তারা তাদের প্রতিশ্রুতি রাখতে চাইছে না বা আপনাকে ইগনোর করছে, অবহেলা করছে। এই বিষয়গুলি কিন্তু কর্কট রাশির মানুষদেরকে কিছুটা দুঃখিত বা কিছুটা হতাশা করে তুলেছিল। তবে কর্কট রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। এই সমস্ত ব্যক্তিরাই কিন্তু সংসারে আপনার জীবনে আগুন লাগানোর চেষ্টা করছে। তাই এই সমস্ত অকৃতজ্ঞ ব্যক্তিদের থেকে আপনাকে দূরে থাকতে হবে, নতুবা আপনাদের জীবন বিপদে পড়তে পারে। অন্যদিকে এই সময়কালের মধ্যে কিছু রকম অর্থনৈতিকগতভাবে প্রতারণার শিকার হওয়া দেখতে পাওয়া যাবে, অর্থাৎ কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করে ফেঁসে যেতে পারেন। এই জায়গাগুলোতে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, আপনারা লক্ষ্য করবেন আপনাদের প্রতিবেশী, পরিবারের কিছু আত্মীয়বর্গ দীর্ঘ কয়েক মাস যাবৎকাল আপনার পিছনে হাত ধুয়ে লেগে পড়েছে শত্রুতা করার জন্য, নানা রকমভাবে আপনাকে ফাঁসাতে চাইছে। এই মুহূর্তে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে তাদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয় বা আপনাকে কোনো না কোনো কারণে ফাঁসিয়ে দিতে পারে। সতর্ক থাকতেই হবে। তাই প্রভু শ্রী বজরংবলী হনুমান চালিসা পাঠ করে যান, ভীষণ শুভ ফল পাবেন শত্রুতার হাত থেকে। স্বাস্থ্যগত সমস্যা।